গুরু কেন ধরতে হবে, গুরু কেন ধরতে হবে, এই জায়গায় আলোচনা করলে আমি 3 দিন আলোচনা করলেও এই জায়গার আলোচনা শেষ হবে না। আপনি সোনালী সরকার 3 দিন আলোচনা করেও এই জায়গাটা শেষ করতে পারবেন না। বায়াত কেন হইতে হবে, বায়াত কেন হইতে হবে, এক কথায় জবাব, নিজের মুক্তি লাভ করানোর জন্য বায়াত হইতে হবে। কিন্তু এর ভিতরে আরো কত কিছু যে লুকায়িত আছে, এটার কোনো হিসাব নাই। তো এই সমস্ত কথা পুরাণ হয় না, এগুলা বাদ দিলে তো বায়াত কেন হইতে হবে এই সাবজেক্টই বাদ, তাইলে তো আর বায়াতের উপরে কথাই থাকে না। আমরা চেষ্টা করব আপনাদের অন্তত ভালো কিছু কথা উপহার না দিতে পারি, আমি সাধকের গান ছাড়া একটা গানও আর সারা রাত্রে করব না ইনশাল্লাহ। কোন বা রঙ্গে বান্দিয়াছ ঘর কানি, মিছা দুনিয়ার মাঝে গো সাইজি, কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্দিয়াছ ঘর কানি, মিছা দুনিয়ার মাঝে গো সাইজি, কোন বা রঙ্গে। হারের ঘর কানি চামড়ার ছাউনি, বান্দে বান্দে জুরা, হারের ঘর কানি চামড়ার ছাউনি, বান্দে বান্দে জুরা, তাহার ভিতরে মনুরা পাখি, তাহার ভিতরে মনুরা পাখি, ছুটিলে না দেয় ধরা গো সাইজি, কোন বারঙ্গে, কোন বারঙ্গে বান্দিয়াছ ঘর কানি, মিশা দুনিয়ার মাঝে গো সাইজি, কোন বারঙ্গে। প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি যে জনে করে, জালাল ভাই, পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি যে জনে করে, তুমি সুজন ছিনিয়া করিও পিরিতি, সুজন ছিনিয়া করিও পিরিতি, যে মরলে বাছাইতে পারে গো সাইজি, কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্দিয়াছ ঘর কানা মিশা দুনিয়ার মাঝে গো সাইজি, কোন বা রঙ্গে। চুল পাকিল দন্ত নড়িল, যৌবনে মারিয়াছে ভাটি, চুল পাকিল দন্ত নড়িল, যৌবনে মারিয়াছে ভাটি, দিনে দিনে কষিয়া পড়িল, দিনে দিনে খসিয়া পড়িল তোর রঙিলা দানালের পাটি গোসাইজি, কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্দিয়াছ ঘর কানি মিশা দুনিয়ার মাঝে গোসাইজি, কোন বা রঙ্গে। সাধক গানে কয় কোন বা রঙ্গে বান্দিয়াছ ঘর কানি, এটা কিন্তু এই ঘরের কথা কয় নাই। কোন ঘরের কথা বলছে? এই যে আপনার আমার দেহটাকে সাধক ঘর বলে আখ্যায়িত করেছে। সাধক রশিদউদ্দিন সাহেবের একটি গান, মানুষ বানাইয়া ক্ষুধা গেলেন চাপিয়া, পাই না খুঁজিয়া দেয় না ধরা, পাই না খুঁজিয়া দেয় না ধরা। বুকালের হাইটা একটু বাড়ান লাগে, যাতে দূর থেকে বললে আমার কানে বাড়ি খায়। আপে সাই নিরঞ্জন আপনি করে, মানে আমি একটু প্রেশার দিয়ে কথা বলতে হয়, প্রত্যেকদিন গান তো গলাটা ধরে যাবে। একটু বেস একটু কমেন হালকা, আর গেইনটা একটু বাড়াই দেন।
আপেশাই নিরঞ্জন আপনি করিয়া পছন বানাইলেন আদমতন দেখো না তোরা। করিয়া বুদ্ধিবল আপনারই অবিকল আগুন হাওয়া মাটি জলে দিয়াছে বেড়া। করিল আজব কাণ্ড বানাইয়া এই দেহ ভাণ্ড অখণ্ড হৃৎপিণ্ড ভিতরে ভরা। মস্তক হইতে পাও ধরে মানুষের ঘরে ঘরে 306টি হারে লাগাইছে জোড়া। প্রথমে মস্তকে যান, মস্তক মানে প্রথমে মস্তকে যান হাড্ডি দিল 18 কান, মুখেতে 14টি মান হাড়েরই জোড়া। কমর হইতে কমর 60টি হাড় ঘাড়ে বটে, 25টি হাড় বুকে মুটে, 26টি নিয়ে ওই পিঠে স্কুল মারা। দেখবেন ওই যে আপনারা ডাক্তার যারা এই মুভি যেটাকে কঙ্কাল বলে মানুষের পিছে যে এই জায়গাটার মধ্যে স্কুলপের মতো, হ্যাঁ স্কুলপের, এই কারণে সাধক রশিদুদ্দিন সাহেব কইছে 26টি নিয়া পিঠে স্কুলপ মারা। দুই হাতে 64টি কমর হইতে ভাটি, দুই পায়ে 62টি জোড়া তারা। এই হইল মোটামুটি দিয়াছে দেহের খুঁটি, নইলে কি আর এই দেহটি থাকিত খাড়া। এই সুন্দর ঘরকানি, তিন পাতার ছাউনি, তিন তারের গাতুনি দেখো না তোরা। কহে কবি রশিদুদ্দিন কই যদি প্রতিদিন ফুরাইতো না দেহের চিন জনম ভরা। এই দেহটাকে যারা আবাদ করছে তারা ঠিকই সুফসল ফলাইতে পারছে। আমাদের মতো যারা আছি, আমরা যারা এই দেহটাকে আবাদ করতে পারি নাই, তারা জীবনেও এই জায়গা থেকে, এই দেহ থেকে, দেহ জমিন থেকে কোনো সুফসলের আশা করা যায় না। তাই সাধক বলে, মাটির দেহ হবে সোনা, নিলে গুরুর উপাসনা, তোমার জন্ম মরণ হবে মরণ, আসা যাওয়ার হবে না। ও মনরে, তুমি জন্ম নিয়া মানব কুলে অহংকারে ভুলে রইলে, এই মানব জমিন আবাদ করলি না। ধর দয়াল গুরুর দয়া টিপুসার দয়া না হইলে সুবৃক্ষেতে আর ফল ধরে না। মনরে, জন্ম নিয়া মানব কুলে অহংকারে ভুলে রইলে মানব জমিন আবাদ করলি না। এই মানব জমিন যদি আবাদ না করে, আপনার একটা ক্ষেতের মাধ্যমে আপনি আলু লাগাইলে আলু পাইবেন, ধান লাগাইলে ধান পাইবেন, গম লাগাইলে গম পাইবেন, সরিষা লাগাইলে সরিষা পাবেন। আর যদি কোনো কিছুই না বুনেন তাইলে আগাছা হইব, আগাছা।
কিছুই পাওয়া যাবে না।
এই কারণে জালালউদ্দিন কইছে, ভাঙা ঘরে শিয়াল জাগে। ফরিদউদ্দিন চিশতি বলছে, ফরিদের মন মন্দির কানা ভরে গেছে আবর্জনা, তাই তো বন্ধু কথা কয় না, এই আবর্জনার ঘরে হয় না উদয়। মধু কাবলা আন্তা বহুতু, মরার আগে একবার মর, মরাই যদি লড়ে সরে গুরুজি সয় না তারে শিষ্য হবে কেমন করে, ঘুরবে জন্ম জন্মান্তর। মুরিদ মানে মরা লাশ, গোসল দেওয়া আমার টিপুসার কাজ, লাগিয়ে জ্ঞান আতর সুবাস খুলে দেয় শিশুর অন্তর। মুরিদ মানে মরা লাশ, মরা লাশের যেমন অধিকার নাই, ঠিক একজন প্রকৃত মুরিদেরও কোনো প্রকার নিজের ইচ্ছায় আর সে মুরিদ মানে বায়াত মানে বিক্রি হয়ে যাওয়া। বায়াত মানে কি? এখন আমি যদি আমার এই মোবাইলটা আপনার কাছে বিক্রি করে দিই, আমার কোনো অধিকার আছে এটাই? হ্যাঁ, ঠিক আপনার এই দেহটাকে মুর্শিদের পায়ে যায় বিক্রি করে দিলেন, সেটা প্রেমের মাধ্যমে আত্মসমর্পণ, বিক্রি হয়ে যাওয়া। মুরিদ মানে বিক্রি হয়ে যাওয়া। এখন এই কারণে সাধক কয়, কোন বারঙ্গে বান্দিয়াছ ঘর কানি, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি। হারেরও ঘরকানি চামড়ার ছাউনি, এই বান্দে বান্দে জোড়া, তাহার ভিতরে মনুরা পাখি, ওইটারই দেখতে হইব। কথা কয়কে নয়ন শেখ, গান গায়কে নয়ন শেখ। এটা কার চেহারা? নয়ন শেখের চেহারা। নয়ন শেখ কই? আয়নার সামনে দাঁড়াইলে কার চেহারা দেখা যায়? আপনার চেহারা দেখা যায়, আপনারে দেখা যায় না। এই কারণেই তো মারা গেলে কয় যে নয়ন শেখ যদি মারা যায় কইতো না কেউ, নয়ন শেখের গোসল দেও, নয়ন শেখের কাফনের কাপড় পরাও, নয়ন শেখের কবরে নামাও, কইব লাশের গোসল দেও, ছোট লাশের গোসল দেও, লাশের কাফনের কাপড় পরাও, ওই যে নয়ন শেখ গেছে গা। এই কারণে কয় সাধক, পিঞ্জর হতে সেরে গিয়া ঘুরে যে জন আবার আসতে পারে, প্রেমের মানুষ বলি তারে। এই গানে কয় পিরিতি পিরিতি বিষমা পিরিতি, পিরিতি যে জনে করে সুজন চিনিয়া করিও পিরিতি যে মরলে বাঁচাইতে পারে। আজে বাজে জায়গায় যায় মন বিকানির দরকার নাই। সুজন চিনিয়া পীড়িত করো, একবার যদি তুমি মরতে পারো ভাবের মরা, ইহকাল পরকাল আর কোনো কালেই তোমার কোনো ভয় নাই। টিপু শাহ বাবা তোমার সঙ্গী হয়ে গেলে এই পৃথিবীতে কি দরকার তোমার? কোনো জজ ব্যারিস্টার কোনো, এই যে আমরা আসছি এরকম উপমা অনেক, যারা অলির প্রকৃত ভক্ত তারা ঠিকই জানে একজন অলির ধারায় তার কি কি উপকার জীবনে হয়। একতলা দুইতলা তিনতলা চারতলা সদর তালায় বসত করে, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, সদয় বসত করে। এই সাধক নীলকণ্ঠ বলে গুরু না ভজিলে, সাধক নীলকণ্ঠ বলে গুরু না ভজিলে ঠেকিবা শেষের দিনে গোসাইজি। রাখ, গুরু হইল নৌকা বানাইছিল কেটা? নুহু আলাইহিসসালাম। আমরা যারা এখানে আছি, নুহু আলাইহিসসালামের কিস্তিতে যারা উঠছিল তারাই জীবিত ছিল, আর বাকি সবাই প্লাবনে বাইসা গেছে। যারা গুরুর কাছে বায়াত গ্রহণ করছে তারা এই যে নুহু আলাইহিসসালামের কিস্তিতে যারা উঠছে যেমন নিরাপদ, ঠিক তেমনি তারা হইল লাইসেন্সধারী। পুলিশে যদি আমারে গুলি করে মাইরালা, এটা হইব এনকাউন্টার। আর আমি যদি পুলিশ না একটা সাধারণ মানুষ মারি, এটি মার্ডার, কারণ তার লাইসেন্স আছে, তার শরীরে পুলিশ লেখা আছে, সে সরকারি একজন কর্মকর্তা, ডিউটিরত অবস্থায় সে যদি একজন ডাকাতকে, আপনি ডাকাত মারলে আপনি মার্ডার কেসের আসামি হইবেন, কিন্তু পুলিশ ডাকাত মারলে কোনোদিন মার্ডার কেসের আসামি হইব না, সে দেশ রক্ষা করছে। এইরকম সার্টিফিকেট প্রাপ্ত হইতে হবে, লাইসেন্সধারী হইতে হবে। যে গুরুর কাছে যায় বায়াত গ্রহণ করলো, হ্যাঁ লাইসেন্সধারী কেডা, তার কোনো ভয় নাই। তারে যে প্রকৃত, তারে আগুনেও সয় না, জমেও তারে ধরে না। প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি যে জনে করে হায় রে, প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি যে জনে করে, আমার টিপু সার শোনে করিও প্রীতি, টিপু সার শোনে করিও প্রীতি, সে মরলেও বাঁচাইতে পারে গো সাইজি। কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্দিয়াছ ঘর কানি, মিশা দুনিয়ার মাঝে গো সাইজি। কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্দিয়াছ ঘর কানা, মিছা দুনিয়ার মাঝে গো সাইজি, কোন বা রঙ্গে।